হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমে খুব ভালো আছি, সুস্থ আছি। ঘড়িতে বাজে এখন রাত বারোটা পনেরো, আর দেখতেই পাচ্ছ কেক। তার কারণ হলো আজকে রাতে আমার ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে। আজকে ওর জন্মদিন ছিল, তো রাতের বেলায় ওর এই স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করার জন্য ওর বান্ধবী আর ওর দুই ভাই বোন মিলে এসেছিল একটি কেক নিয়ে। তো সেটাই এখন কাটিং হবে, সেই জন্যই আমার ভাই আমাদেরকেও ডেকেছিল আর ওর যেসব বন্ধুরা আছে তাদেরকেও ডেকেছিল। আর দেখো রাতের বেলা আমরা সবাই মিলে এসেছি, দিদিরাও কিন্তু এসেছিল। এখন সবাই মিলে হবে কেক কাটিং। কেক কাটিং করার জন্য এখানে ভাই কিন্তু বসেও পড়েছে, আর ভাইয়ের পাশে বসে আছে এটাই হলো ওর বান্ধবী, ওর নাম শবনম। তো ও বসতে চাইছিল না, আমরাই বললাম বসার জন্য, সেই জন্য বসলো। আর ওয়াজিয়া ফারিয়াকে নিয়েই ভাই কেক কাটিং করছে এখানে। আর এই যে দেখো আব্বু বসেছে, তাসলিম আছে, সবাই আছে, পিছনে আমরা সবাই আছি। যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবে, ও যেন একটা ভালো মনের মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবাই দোয়া করবে। আমাদের এই মজার আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা কিন্তু খুব মজা করেছি এখানে কেক কাটিংয়ের পর। এখন এই যে দেখো স্নো দিয়ে আমাদের সবার অবস্থা কি করেছে। আর এখানে ভাই একটু কেক খাচ্ছিল, আমাকে বললো একটু ভিডিও কর। একে একে সবাই ওকে কেক খাইয়ে দিল এখানে, ও আমাদেরকে কেক খাইয়ে দিল। এইভাবেই বেশ ছোটোখাটোর মধ্যে বার্থডেটা অনেক সুন্দরভাবে কাটিয়েছিলাম। কেমন লাগলো আমাদের আজকের এই সেলিব্রেশন তোমরা কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।